Hello everyone, welcome back to my channel. Welcome to a new vlog of Trisha's Daily Tales. আজকে হচ্ছে বারো তারিখ আর আজকে আমি ছিলাম পুরোটাই রান্নাঘরে, তাই জন্য এত দেরি করে আজকে ভ্লগ স্টার্ট করছি। এখন বাজে বারোটা কুড়ি, এই এখন থেকেই ভ্লগটাকে আমি স্টার্ট করছি। আমার অলরেডি রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, কিচেনও ক্লিন টিন সমস্ত কিছু কমপ্লিট। সকালে ওয়েলকে স্কুলে পৌঁছে দেওয়া, মানে নিচে নিয়ে যাওয়া, ও স্কুল বাসে করে যাবে, শুভ্র টিফিন, নিজেরা ব্রেকফাস্ট সব কিছু করে রান্না বান্না করে এই জাস্ট একটু ফ্রি হলাম বলে একটুখানি চা বানিয়ে খাচ্ছি এখন। ভাতটা এখনো হয়নি, চাল টাল ধুয়ে রাখা আছে, জাস্ট বসিয়ে দেবো। আজকে হয়েছে এটার সাথেই পেঁপে সেদ্ধটা যাবে, আলু ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, লাউ শুক্তো, আর তার সঙ্গে হচ্ছে মাছের কালিয়া। এই আপাতত রান্না বান্না হয়েছে। আর কিচেনও একদম গ্যাস ওভেন টোভেন মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, একদম সব কমপ্লিট, সমস্ত কিছু গোছানো কমপ্লিট সব। গুড আফটারনুন, বাজে এখন ঘড়িতে একটা পঁয়ত্রিশ। তোমরা যেরকমই জানো যে আমি ওয়েলকে আনতে যাচ্ছি, এখন এই লিফটে আছি, লিফট থেকে বেরিয়ে ওয়েলকে নিয়ে এসে আবার কথা বলছি তোমাদের সাথে। গুড ইভিনিং সকলকে। আমি একটু রেডি হয়ে গেছি। লাঞ্চের মেনুগুলো শেয়ার করার পরে আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি খেয়ে ওয়েলকে নিয়ে এসে তারপর ওকে ঘুম পাড়ানো হলো। তারপরে হঠাৎ ডিসাইড করা হলো যে আমরা একটুখানি কাছাকাছি একটা মলে যাব, টুকটাক কেনাকাটা আছে তাই জন্য।
তার মলে বাবা তার মলে।
ওয়েল সেজে নিয়েছে, একদম সুন্দর করে সেজে নিয়েছে।
আর আমরা যাচ্ছি আমরা যাচ্ছি স্টার মলে।
আমরা আজকে কোথায় যাচ্ছি? স্টার মলে যাচ্ছি। বাহ, ভেরি গুড। আর এই যে আমি,
আমি এখানে দাঁড় ফুটেছে।
ও lovely, wow, looking so pretty well.
Oh my God. Titu and I
এখন বাজে সন্ধে সাতটা দশ, আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে,
সন্ধে দেওয়া সীতা সীতা
সন্ধে দেওয়া কমপ্লিট। কিন্তু বাইরের এখন সন্ধে সাতটা দশ বাজে আর এখনো অন্ধকার হয়নি।
এখন।
এই এখানকার ওয়েদার ভীষণ ভালো, মানে সন্ধেটা একটু তা মানে দেরি করে হয় বলে তাড়াতাড়ি রাত চলে আসে, আদারওয়াইজ ওটা বুঝতে একটু আমার অনেক দিন টাইম লেগেছিল। মানে আমি ভাবছি সন্ধে হবে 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 হবে, তারপরে চা খাবো, এই করতে করতে আটটা বেজে যাচ্ছিলো। এখন আর সেই জিনিসটা হয় না, একটা সার্টেন টাইমের পরে এমনিতেই চাটা বানিয়ে ফেলি, কারণ শুভ্রও আসে, ওকেও চাটা দিতে হয় অফিস থেকে ফিরে, প্লাস ওয়েলকে নিয়ে একটু পড়তে বসানো আছে, এইগুলো সব থাকে। তো আজকে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তোমার চলো। Four, four, five, five, four.
চাবি নিয়ে নিয়েছো বাবা? লিফট আসছে, লিফট আসছে, চলো।
তোমরা যাও, আমি স্টার মালটা কেমন ভাবে জাম্প করতে পারি বাবা তোমাদেরকে দাঁড়াবো।
শুভ্র চলে আসবে। এই যে মা, মা হ্যালো করে দাও। মা, ওয়েল, বাবা, সবাই হাই, সবাই মিলে এখন আমরা যাচ্ছি।
হাই
আর আমরা বেরিয়ে গেছি, এই সবাই মিলে সদল বলে বেরিয়ে গেছি।
স্টার মালে
আর অটোর জন্য ওয়েট করছি, অটো বুক করেছি র্যাপিডোতে, আসছে অটো।
Second floor.
আটা ময়দা দিয়ে লাগে নিয়ে না।
এখানকার এই স্টার মলের এখানকার জিনিসপত্রগুলোর দাম কিন্তু বেশ রিজনেবল, মানে অ্যাটলিস্ট উনআশি টাকায়, উননব্বই টাকায় অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো মাসের বাজার অনেকেই এখান থেকে দেখছি করছে, যেটা বেশ ভালো লাগছে। এই যে শুভ্র চলে এসেছে, আমাদের সাথে মিট করব একসাথে আমরা, তারপরে বাড়ি ফিরবো।
তোমায় চিনতে পেরোনি?
তুমি মলে যাবে? মলে তুমি কি মলে যাবে?
না, আবার কি কিনেছিলি?
চলো না মলে।
এই যে প্রচুর বাজার করেছি আমরা, দেখো।
তুমি মলে যাবে? মলে মলে।
এনি বক্তব্য?
তুমি মলে যাবে?
না, রাস্তা রাস্তা পুরো খালি, কোনো
তুমি মলে
আজকে এলাকাও পুরো খালি,
পুরো জ্যাম নেই। কেন কি জানি কি হয়েছে। হ্যাঁ যাও যাও যাও।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার একটু গিয়ে চা খাবো। কিন্তু ওয়েল বায়না ধরেছে যে ওকে এখন ওই প্লে জোনটাতে নিয়ে যেতে হবে, ও একটু খেলা করবে, তো তাই জন্য ভাবছি কি করব, করে তারপরে একটু চা একটু কিছু খেয়ে তারপরে বাড়ি ফিরবো।
এসেছি ফ্ল্যাটের নিচে একটা ছোট্ট দোকানে, এখানে মার্কেট প্লেস আছে। তো এই যে এখানে একটা মার্কেট, হ্যাঁ এখানে একটা মার্কেট প্লেস আছে।
বলেছো চা বলেছো?
তো সেই মার্কেট প্লেসে আপাতত এখানে একটা চায়ের দোকান আছে, তো সেই চায়ের দোকানে বসে একটু আপাতত চা খাবো।
একশো টাকা দেখিয়েছে আমাদের, আমার তো।
চা খেয়ে তারপরে ওপরে যাবো। অলরেডি আজকে আমাদের
আরে তুমি তার এক
আজকে আমাদের বিরিয়ানি প্ল্যান, বিরিয়ানি খাওয়ার প্ল্যান আর কি। তো বিরিয়ানি খাবো, আর মাদের জন্য এক থালি অর্ডার করে দিয়েছি।
হ্যাঁ, তখন দুশো টাকা।
আজকে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি খেয়ে খেয়ে পেট ভরেছে, আর বিরিয়ানি খেয়েছি এটা ফিল হচ্ছে, কিন্তু মনটা ভরেনি। ওটা কলকাতায় গিয়ে ভরাতে হবে, দেখা যাক কবে গিয়ে কবে খেতে পারি। মিস করছি বিরিয়ানিকে, কলকাতার বিরিয়ানিকে। যারা বাইরে থাকে কর্মসূত্রে তাদের কলকাতার বিরিয়ানি তারা এইভাবেই মিস করে, সেটাও জানি। এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ আমার কাছে, আমার ভীষণ ভালো লাগবে প্রত্যেকের কমেন্ট পড়তে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। Till then, bye bye, good night.